সবাহানাল্লাহ ও আল্লাহ রাস্তা থেকে কষ্ট দা কোনো কিছু পড়ে থাকলে তাহলে সরিয়ে যাওয়া ফস ফেলা দুই কোনো খুশি সংবাদ শুনলে সেজদা শুকরিয়া আদায় করা তিন কোনো ভুল অন্যায় গুনাহ হয়ে গেলে দুই রাকাত সালাত তবা তওবা পড়া চার কোনো ভুল হয়ে গেলে একটু দান দক্ষিণা করে प्रायश्चित করা মুখুষে তওবা না কিছু দান করা পাঁচ কোন একটা মসজিদে বসে আছেন কোথাও বেশি আছেন বেশি বেশি ঘন ঘন ফাঁকে ফাঁকে পড়া আস্তে ফুল্লা অতব পিলাই পড়া ছয় ওসিয়ত লেখার মতো কিছু থাকলে পরিবার পরিজনকে সম্বোধন করে ওসিয়ত লিখে রাখা মৃত্যুর আগে আগে প্রয়োজনীয় কদিন পর আপডেট করবেন সাত এসার পরে দ্রুততার সাথে তাড়াতাড়ি ঘুমায় পড়া দেরি না করা আট এসার নামাজ একটু বিলম্ব করে পড়া এসার আগে খানা খেয়ে ফেলা নয় সম্মানিত চার মাস জিলক মোহরম এবং রজব এই চার মাসকে সম্মান দেওয়া অর্থাৎ গুণা থেকে বাঁচার বিশেষ চেষ্টা করা রুটিন এ বাদত গুলোকে বিশেষ গুরুত্বের সাথে করা দশ মহরম মাসে নফল রোজা দু চারটা হলো রাখার চেষ্টা করা এগারো বৃষ্টি হলে মাঝে মধ্যে গায়ে একটু বৃষ্টির পানি লাগানো বারো মসজিদ ঢুকার পর দুরাকাত নামাজ পড়া উজু করার পর তেহেতুল নামাজু তেহেতুল মসজিদ পড়া তেরো ব্যবসায়ীরা কোনো কিছু বেচার পরে ফেরত নেওয়া আল্লাহকে খুশি করার জন্য এটা হারিয়ে দেওয়া চোদ্দ সালাম শুধু পরিচিতদেরকে না দিয়ে বরং পরিচিত দেওয়া পাশাপাশি অপরিচিত অচেনা মানুষকেও কি দেওয়া সালাম দেওয়া পনেরো নম্বর হলো মেসোয়া বেশি বেশি করা অধিক পরিমাণে করা একটু পর মেসোয়াক করতে থাকা ষোলো নম্বর হলো আজানের জবাব দেওয়া মজে যে আজান দিবেন সেটার জবাব দিতে থাকা সতেরো নম্বর হলো তাহারুদের নামাজ আদায় করা মাঝে মধ্যে হলেও তাহযুদের নামাজ অন্তত পড়া আর বোরাতে পড়তে না পারলে এসার পরে হলো দুই দুই দুরাকাত করে কাজের নিয়তে পড়ে ফেলবেন সেটাতেও আপনি সব পাবেন আঠারো নম্বর হলো সরাতোহা বা চাষের নামাজ চাষের নামাজ আদায় করা উনিশ নম্বর হলো যে কোনো কাজ করবেন পরামর্শ করে করা নম্বর থেকে দূরে কোথাও যাওয়ার সময় দূরাকাত নামাজ পড়া একুশ নম্বর সূন্য যেটি আমাদের সমাজ থেকে অনেকটা হারিয়ে গেছে সেটি হলো আপনার সালাম দেওয়া বাচ্চাদেরকেও কি দেওয়া সালাম দেওয়া ছোট বাচ্চাদেরকেও সালাম দেওয়া বাইশ নম্বর শূন্য হলো ইফতার তাড়াতাড়ি করা সাহারি দেরিতে করা তেইশ নম্বর সন্না হলো দোয়ার মাধ্যমে সেফা গ্রহণ করা অসুখ বিসুখ হলে কোরআন থেকে দোয়া দ্বারা কি করা আরোগ্য লাভের চেষ্টা করা তেইশ চব্বিশ নম্বর সন্না হলো সকালে ফজর পরে না ঘুমানো পঁচিশ নম্বর সন্না হলো কোন খাবার পড়ে গেলে সে খাবার তুলে খাওয়া এবং ছাব্বিশ নম্বর সন্না হলো সফর থেকে ফিরে আসার পর মসজিদে বাসার এলাকার মসজিদ নামাজ না তারপরে বাসায় যাওয়া সাতাশ নম্বর শূন্য হল খালি পায়ে হাঁটা নম্বর আঠাশি হাসা বিশেষ করে সাক্ষাৎ হবে হাসি মুখে মানুষের সাথে কথা বলা এবং উনত্রিশ নম্বর সুন্না হলো নিচের দিকে নামার সময় সোহান আল্লাহ আর উপরের দিকে ওঠার সময় আল্লাহ আকবার বলা আর ত্রিশ নম্বর শূন্য হলো কাউকে ভালোবাসলে তাকে গিয়ে বলে দেওয়া যে আপনাকে আমি আল্লাহর জন্য ভালোবাসি তাকে শুনাই দেওয়া সুন্না একত্রিশ নম্বর শূন্য হলো ঘুমানোর সময় ওজু করে ঘুমানো বত্রিশ নম্বর শূন্য হলো কেবলার দিকে থুতু না ফেলানো তেত্রিশ নম্বর শূন্য হলো খাওয়ার পরে আঙ্গুল চেটে খাওয়া প্লেট তো অবশ্যই চেটে খাওয়া চৌত্রিশ নম্বর হলো সাহারির সময় খেজুর খাওয়া আর পঁয়ত্রিশ নম্বর শূন্য হলো পাত্রের বাইরে পানি পান করলে বাইরে নিঃশ্বাস ফেলা পাত্রের মধ্যে নিঃশ্বাস না ফেলা ছত্রিশ নম্বর শূন্য হলো কোন আশ্চর্যজনক কিছু দেখলে অভিভূত হলে সুবাহ আল্লাহ এবং আল্লাহ পাঠ করা নম্বর হলো বাচ্চাদেরকে সন্ধ্যার সময় বাসার বাইরে না বেরিতে দেওয়া বিশেষ করে সূর্য ডুবার সময় এবং আটত্রিশ নম্বর শূন্য হলো শুক্রবারে রাতে এবং দিন অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত আর শুক্রবার সারাদিন বেশি বেশি দূরত পাঠ করণের প্রতি উনচল্লিশ নম্বর শুননাতে হলো। পেট পরিপূর্ণ করে না খাওয়া কিছুটা খালি রেখে তারপরে ওঠা নম্বর যা বাচ্চা জন্মগ্রহণ করার পর নবজাতকের কানে ডান কানে আজান বাম কানে কামত দেওয়া এর বাইরেও আরো বলেছি চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোতে কি করা রোজা রাখা আরো সুন্নতের কথা বলেছি আল্লাহ রব আলী এই হারানো সুন্নতের সবগুলো সুন্নতকে আমাদেরকে আমল করা আমাদের পরিবারের মধ্যে প্রতিষ্ঠিত করা সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করা সর্বত্র প্রচার করার তফিক দান করুন চেষ্টা করবো তো ইনশা আল্লাহ আল্লাহ তালা আপনাকে আমাদের সবাইকে আমল করার তফিক দান করুন জেজাকমুল্লা খায়াম